দুই হাজার চব্বিশ ব্যাচের পরীক্ষা পেছানো হয়েছে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচে যারা রয়েছে তাদের পরীক্ষা পেছানো হয়েছে। তোমাদের পরীক্ষা আট জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। আট জুলাইয়ের পরবর্তীতে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, এটা ইতিমধ্যে তোমরা সবাই জেনে গেছো। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের কি সকল বোর্ডের পরীক্ষা স্থগিত কিনা বা কোন কোন জায়গার পরীক্ষা স্থগিত, শিক্ষামন্ত্রী কী বলেছেন, মন্ত্রণালয় থেকে কী জানানো হয়েছে, কতদিন স্থগিত থাকবে বা আরও পেছানো হবে কিনা, এই যে আট জুলাই পর্যন্ত, এর পরবর্তী থেকে আরও পেছানোর সম্ভাবনা আছে কিনা, যেহেতু সিলেটে খুব ভয়াবহ একটা বন্যা হচ্ছে, এখনও কিন্তু বন্যা চলতেছে, সামনে আরও পেছানোর সম্ভাবনা আছে কিনা, এই বিষয়টা আজকের ভিডিওতে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো দেখো, সিলেটে কিন্তু ভয়াবহ বন্যা হয়, এটা প্রতি বছরই হয়, এমন না যে এটা আজকে নতুন বা কি আসে বিষয়টা, প্রতি বছরই কিন্তু খুব ভয়াবহ বন্যা হয় সিলেটে, যার কারণে হচ্ছে গত বছর পরীক্ষা স্থগিত ছিল এবং পরবর্তীতে সেগুলো নেওয়া হয়েছে। তো এটা শুধুমাত্র সিলেট বোর্ডের আওতাধীন যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বা জেলা রয়েছে ওই সমস্ত জেলার জন্য, অন্যান্য জেলায় ঠিক সময় পরীক্ষা হবে এবং ঠিক সময় কিন্তু পরীক্ষাটা শেষ হবে, ঠিক আছে। এবং সিলেট জেলায় আট তারিখের পর থেকে নিয়ম অনুযায়ী পরীক্ষা হবে। যদি বন্যা আরও বাড়ে তাহলে অবশ্যই স্থগিত করবে, কারণ করার কিছু নেই, কারণ বন্যার সব ডুবে গেলে ভাইসা গেলে ওর মধ্যে তো আর পরীক্ষা নেওয়া সম্ভব না, এটা তোমরা নিজেরাও বুঝতেছো, কমন একটা বিষয়, কমন সেন্সের একটা বিষয়। তো যদি তোমাদের হচ্ছে বন্যা না বাড়ে তাহলে আট জুলাই পর্যন্ত স্থগিত থাকবে, কিন্তু যদি বন্যা বাড়ে তাহলে আট জুলাইয়ের উপরে তোমাদের পরীক্ষা নিয়ে যাবে এবং পরবর্তীতে তোমাদের হচ্ছে যে পরীক্ষাগুলো স্থগিত এগুলো মেইন পরীক্ষার পরে তোমাদের একটা সময় দিয়ে দেওয়া হবে যে এই সময় যে পরীক্ষাগুলো স্থগিত এই সময় এই সময় অনুষ্ঠিত হবে। সো ওইটা হচ্ছে তোমরা মাথায় রাখবা। তো আর বাকি যে সমস্ত বোর্ড রয়েছে ওই সমস্ত বোর্ডের পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে এবং যথাসময়ে হচ্ছে তোমরা পরীক্ষাটা দিতে পারবে। ওই ওই সমস্ত বোর্ডের কিন্তু তোমাদের পরীক্ষা স্থগিত হবে না। শুধুমাত্র সিলেট বোর্ডের আওতাধীন যে সমস্ত জেলা রয়েছে ওই সমস্ত জেলাতেই তোমার হচ্ছে ওই সমস্ত জেলার পরীক্ষাগুলোই কিন্তু স্থগিত থাকবে। এটা খুবই মনোযোগ সহকারে শুনে নাও। এবং বাকি জেলাগুলোর পরীক্ষা কিন্তু সিলেট বোর্ডের আওতাধীন যেসব জেলা রয়েছে ওই সমস্ত জেলার পরীক্ষা স্থগিত থাকবে, বাকিগুলো ঠিকঠাকভাবে চলবে। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী আপডেট জানতে চ্যানেলের পাশেই থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ।